নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে অপপ্রচার। এবার আলোচনায় ডাক্তার এস এম খালেদুজ্জামানের ডিগ্রি। বিএনপির সাইবার সেল দাবি করছে তার ডিগ্রি ভুয়া, কিন্তু আসল সত্য কি? ১৯ জানুয়ারি বিএমডিসি খালেদুজ্জামানকে নোটিশ দেয়, যেখানে বলা হয় তার বিদেশি ডিগ্রি এখনও তালিকাভুক্ত নয়। এই সুযোগে শুরু হয় ভুয়া ডিগ্রির প্রচার। অথচ তিনি ভারতের মহীশূর বিশ্ববিদ্যালয় থেকে ২০১৯ সালে এমএসসি করেছেন। সনদপত্রের কিউআর কোডে তা যাচাইযোগ্য। এমনকি তিনি ঢাকা মেডিকেলের প্রথম টেস্ট টিউব বেবি প্রকল্পে যুক্ত ছিলেন। বিএমডিসির ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডাক্তার লিয়াকত হোসেন নিজেই জানিয়েছেন, তারা চিঠিতে ডিগ্রিটিকে ভুয়া বলেননি। তিনি পরিষ্কার করেছেন যে ডিগ্রিটি বিদেশে অর্জিত হলেও বিএমডিসির তালিকায় সেটি এখনও এন্ডোর্স বা অন্তর্ভুক্ত করা হয়নি। এটি একটি টেকনিক্যাল পয়েন্ট মাত্র। এই বিতর্কের মাঝে সামনে এসেছেন আইরিন সুলতানা নামেন একজন মা। তিনি জানিয়েছেন, বিয়ের ৬ বছর পর ডাক্তার খালেদুজ্জামানের চিকিৎসায় তিনি মাতৃত্বের স্বাদ পেয়েছেন। আইরিনের মতো সাধারণ মানুষরা মনে করছেন, নির্বাচনের মাত্র ১৫ দিন আগে এমন একটি নোটিশ পাঠানো এবং সেটিকে ভুয়া বলে প্রচার করা একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কাজ। ফ্যাক্ট চেক রিপোর্ট অনুযায়ী ডাক্তার খালেদুজ্জামানের ডিগ্রি শতভাগ আসল এবং ভেরিফাইড। বিএমডিসির আমলাতান্ত্রিক ধীর গতির কারণে স্বীকৃতি পেতে দেরি হওয়াকে ভুয়া বলে চালিয়ে দেওয়া মূলত চরিত্র হরণের চেষ্টা হিসেবেই দেখা হচ্ছে। এখন দেখার বিষয়, Dhaka-১৭ আসনের ভোটাররা এই অপপ্রচারের জবাবে ব্যালটে কি সিদ্ধান্ত নেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নতুন আপডেট পেতে বেল আইকন চাপুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।